শতাব্দীর প্রাচীন ইচুর বাবা বুড়ো রাজের পুজো ঘিরে পিপলন ইচু সহ ওই এলাকার ৮ থেকে ১০টি গ্রামের উন্মাদনা। মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের ইচু গ্রামের প্রাচীন শতাব্দীর ঐতিহ্যবাহী ৫ দিনের বাবা বুড়ো রাজের পুজোয় মাতলেন ইচু পিপলন গ্রামসহ ৮ থেকে ১০টি গ্রামের মানুষজন। বাবা বুড়ো রাজের পুজোর পুরোহিত মানব ঘোষাল প্রভাত চক্রবর্তীরা বলেন, এই পুজোটা প্রত্যেক বছর বৈশাখ মাসের বুদ্ধ পূর্ণিমা তিথিতে শুরু হয়, ৫ দিন ধরে চলে এই পুজো। আজ সকাল থেকে লম্বা লাইন দিয়ে পুজো দেয় এলাকাসহ বিভিন্ন গ্রামের পুজো দিতে আসা মানুষজন। বাবা বুড়োরাজ মন্দিরতলা এলাকার সংলগ্নে বিশাল এলাকা জুড়ে বসেছে মেলা। অনেকের মানত পূরণ হওয়ায় দণ্ডিকাটা ছাগ বলি দেন। কথিত আছে, অতীতে এলাকায় ও দূর দূরান্তের অনেক মহিলাদের বাচ্চা না হওয়া সহ অনেক রোগের জন্য বাবার কাছে মানত করে, বাবা সেই মানত পূরণ করে অনেক মানুষজনের বলে কথিত আছে। এই পুজোটা পিপলন ইচু গ্রাম সহ ৮ থেকে ১০টি গ্রামের বাৎসরিক পুজো। এই পুজো উপলক্ষে মহিলা সহ পুরুষ নিয়ে শতাধিক সন্ন্যাসী জড়ো হন। এই এলাকার ৮ থেকে ১০টি গ্রামে প্রত্যেকটি বাড়িতে আত্মীয় স্বজন আসে। পুজো উপলক্ষে প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে মেলায় বাচ্চাদের খেলনা সহ রকমারি সামগ্রীর দোকান বসেছে। তাই এই বছর বাবা বুড়ো রাজের পুজো আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে বলে জানান এলাকার পুজো দিতে আসা ও পুজো তলায় আসা মানুষেরা। পুজো কমিটির সদস্যরা ও এলাকার বাসিন্দারা জানান, এই পুজো উপলক্ষে পুজোতলায় প্রচুর লোকের সমাগম হয় এবং বাৎসরিক বাবা বুড়ো রাজের পুজো উপলক্ষে একটা মিলন ক্ষেত্র তৈরি হয়।
এসেছেন?
আমি ভাগড়া ইচু ভাগড়া বুড়োরাজতলার মন্দিরে এসেছি।
এখানে কি হচ্ছে?
পুজো হচ্ছে।
বুড়ো রাজের এই পুজোটা কতদিনের জানেন?
হ্যাঁ। না, আমি জানি না।
পুজোটা কদিনের হয়?
5 দিনে।
5 দিন। তা আপনি এখন পুজো দিতে এসেছেন নাকি?
হ্যাঁ।
আপনি এই এলাকার গৃহবধূ না মেয়ে?
মেয়ে।
এই পুজো উপলক্ষে এসেছেন নাকি?
হ্যাঁ।
পুজোটা কিরম কাটাচ্ছেন?
খুব ভালো।
হ্যাঁ, আনন্দ উৎসাহের সঙ্গে?
খুব ভালো। হ্যাঁ।
তা আর কে এসেছে আপনার সঙ্গে?
আমি একাই এসেছি।
একাই এসেছেন। পুজো দিলেন?
হ্যাঁ, দিলাম।
ঠাকুরের কাছে কি মনস্কামনা করলেন পুজো দিয়ে?
সবাই ভালো থাক, সুস্থ থাক।
তার সঙ্গে আপনারাও থাকুন।
হ্যাঁ।
কি নাম আপনার?
শুভ্রা সিংহ রায়।
বাড়ি?
কুসুমগ্রাম।
বাপের বাড়ি কুসুমগ্রাম, আর শ্বশুর বাড়ি?
হুম। শক্তিগড় পুতুন্ডা।
এই পুজো উপলক্ষেই এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় কোন ঠাকুরের সন্ন্যাসী হয়েছেন?
ভাগড়ার বুড়ো রাজতলায়।
ভাগড়া বুড়ো। আচ্ছা, আপনি কত বছর হচ্ছেন এইটা নিয়ে?
5 বছর।
5 বছর। আচ্ছা, আপনার মানসিক আছে না কি ইচ্ছায় মনে হচ্ছে?
এটা স্ব ইচ্ছাই করছি ঠাকুমার মহিমাতে।
ঠাকুরের মহিমায়।
তাই সন্ন্যাসী হয়েছেন, হয়েছে কোনো মানে কষ্ট হচ্ছে?
হ্যাঁ, না না না, আমাদের 5 দিন এখানে আসা যাওয়া হচ্ছে, পুজো দিচ্ছি, আসছি, আমাদের কোনো কষ্ট নেই।
তাই প্রত্যেকবারই হয় হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রতি বছরই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
তা এই পুজোটা কত বছরে
কিছু বদল নেই। হ্যাঁ, এটা প্রাচীন যুগ থেকেই হয়ে আসছে।
পুজো?
হ্যাঁ, এটা 5 দিনের পুজো,
কদিনের পুজো? 5 দিনের পুজোটা এবার কিভাবে কাটাচ্ছেন?
মানে খুবই আনন্দে, খুবই আনন্দে।
আনন্দে। এই সন্ন্যাসী হয়েও আনন্দে কাটাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, এটা সত্য কথাই।
আপনি এই এলাকার গৃহবধূ না মেয়ে?
আমি গৃহবধূ।
তার সত্ত্বেও মানে সন্ন্যাসী।
হ্যাঁ,
এই সন্ন্যাসী হয়ে আপনি ঠাকুরের কাছে কি চাইছেন?
কিছুই চাওয়ার নেই, এটা সবাই মঙ্গল হোক, সংসারের মঙ্গল হোক, গ্রামের মঙ্গল হোক, নিজেরও মঙ্গল হোক, সবের মঙ্গল হোক।
সকলে ভালো থাকুক, নিজের সংসার ভালো থাকবে তার, হ্যাঁ, সবের মঙ্গল চাই।
ঠাকুরের মহিমা কি এই বুড়ো রাজের?
রাজের মহিমা সবাইকেই তো সুস্থ রাখে, সবাই যে যেমন মনস্কামনা নিয়ে আসে বাবা বুড়োরাজ পূরণও করেন সবাইকার।
সবাই সেই জন্য। আপনার নাম পরিচয়?
আমার খাতড়া পারুলিয়া বাড়ি, মহুয়া চক্রবর্তী নাম।
আসেন এখানে প্রত্যেকবারই পুজো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার আসি। মাঘ মাসে বুড়ো ইয়ে হয়, মাঘী পূর্ণিমাতে মেলা হয়, আর এটা বুদ্ধ পূর্ণিমা, এটাতেও আসি, দুটোবারই আসি।
সন্ন্যাসী হয়ে আসেন।
এটা সন্ন্যাসী হয়ে আসি, আর তখন একটা পুজো হয়, ওটা সন্ন্যাসী হতে হয় না, এটা তখন পুজো হয়, পুজো হয়।
আপনারা মহিলা কতজন সন্ন্যাসী হয়েছেন?
প্রায় 300।
300। পুরুষও আছে।
হ্যাঁ, পুরুষও আছে।
200-150।
কে কোথায় কি পুজো হচ্ছে?
আজকে পিপলনের ইচু গ্রাম, এখানে আমাদের পুজো হচ্ছে শ্রী শ্রী বাবা বুড়ো রাজের পুজো হচ্ছে ধর্মরাজ, যেটা বুদ্ধ পূর্ণিমায় হয়।
এই পুজোটা কত বছরের এবং কদিনের?
এ বছর মোটামুটি 300 বছরও তারও বেশি।
কদিনের পুজো?
এটা পুজোটা হচ্ছে অ্যাকচুয়ালি 5 দিনকার পুজো হয়। আজকে পুজো নিয়ে 5 দিন, কালকে 6 দিন, 6 দিনে।
6 দিনের পুজো। এই পুজোটা কিভাবে হচ্ছে?
এই পুজোটা আমাদের সকলেরকে সমন্বয়ে, সকলকে মানুষকে নিয়ে, প্রত্যেকটা মানুষ এখানে মেলায় আসে বা সন্ন্যাসী নিয়ে এখানে আমাদের 5 দিন পুজোটা চলছে।
এই পুজোটা কি কটা গ্রাম নিয়ে পুজোটা?
এই পুজোটা বর্তমানে আমাদের ছিল, আগেতে ছিল আমার দাদুরা বলে গেছে 16টা, বর্তমানে এখন 5-6টা পুজো এখনো গ্রামের আসে।
5-6টা। পুজোটা আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে?
একদম আনন্দ উৎসাহের সঙ্গে সকলকে নিয়ে সৌভ্রাতৃত্বভাবে হচ্ছে।
পুজোটায় সন্ন্যাসী কতজন হয়েছে?
মোটামুটি 300 থেকে 400 পর্যন্ত।
মহিলা সন্ন্যাসী হয়েছে
মহিলা সন্ন্যাসীও প্রচুর আছে,
কত আছে?
মোটামুটি 150-র ওপর।
150। তা এই পুজোটা লোক সমাগম কিরম হয়?
এই পুজোটা লোক সমাগম প্রচুর হয়, মিনিমাম 5-6 হাজার লোক সমাগম হয়।
মেলা, আত্মীয় স্বজন,
আমাদের মেলা আত্মীয় স্বজন সব আসে। বিকালবেলা আমাদের একটা প্রসেশন হয় যেখানে বাজনা আসে এবং এইখানে টোটাল বেড়ে ঘুরে তবে রাত্রি পর্যন্ত যায়।
মানে এটা হিন্দু মুসলিম সমন্বয়।
একদম হিন্দু মুসলিম সমন্বয় সকলকে নিয়ে হয়। এবং প্রচুর আজকে যে ঘাট পুজোটা হচ্ছে, এই ঘাট পুজোটা মুসলিমদের এখনো পর্যন্ত কোনো কারুর বাড়িতে এখনো পর্যন্ত আঁচ দেওয়া হয়নি। এই পুজোটা হয়ে যাওয়ার পর ওরা উনুনে আঁচ দেবে।
আপনি কি এই পুজোর কি পুরোহিত?
আমি এই পুজোর পুরোহিত।
কত বছর পুজো করছেন?
মোটামুটি আমি পুজো করছি 25 থেকে 30 বছর।
আপনার নাম পরিচয়?
আমার নাম মানব ঘোষাল,
আপনি বাড়ি?
আমার বাড়ি পিপলন।
এই পুজোর পুরোহিত?
পুজোর পুরোহিত।
এই কি পুজো হচ্ছে?
আজকে আপনার ভাগরা ইচু গ্রামের বাবা বুড়ো রাজের পুজো হচ্ছে।
এই পুজোটা কত বছরে?
এটা মোটামুটি জ্ঞানকৃত আমরা 7 পুরুষ ধরে হয়ে আসছে।
তা এই পুজোটা কদিনের পুজো?
এই পুজোটা আপনার ওই 5 দিনের পুজো হয়।
কোন তিথিতে হচ্ছে?
এটা বুদ্ধ পূর্ণিমা তিথি।
বুদ্ধ পূর্ণিমা তিথি। তা এই পুজোটা কিভাবে হচ্ছে?
এই পুজোটা আপনার বুদ্ধ পূর্ণিমা তিথিতে আপনার বাবার বুড়োরাজের যে সন্ন্যাসী, বহুজন সন্ন্যাসী হন, তারা পালন করেন এবং পূর্ণিমাতে এটা 12-13খানা গ্রামের পাঁঠা বলিদান হয়, চোট হয়, সেটা আনন্দ উৎসব সব কিছু হয়, মেলা প্রাঙ্গণ সবই আছে, লোকজন খুবই আসে এখানে যাতায়াত বাবার কাছে।
আনন্দ উৎসাহ, এটা কি বাৎসরিক পুজো?
বাবা এটা বাৎসরিক পুজো, এই এলাকার বাৎসরিক পুজো।
এই এলাকার বাৎসরিক পুজো। লোক সমাগম কিরম হয়?
লোক মোটামুটি প্রচুর। এই এলাকার 12-13খানা গ্রামের পুজো হয়, পুজো আসে, সেই হিসাবে বিকালে প্রচুর ভিড় হয়। এখানে পুলিশ প্রোটেকশানও দিতে হয়, সব কিছু করতে হয়।
আপনি এই পুজোর পুরোহিত?
হ্যাঁ, আমি এই পুজোর পুরোহিত।
কত বছর পুজো করছেন?
আমি মোটামুটি পুজো করছি 7 থেকে 8 বছর পুজো করছি।
এই ঠাকুরের বা এই মহিমা কি?
এই মহিমা, বাবার মহিমা অসীম। বাবার দ্বারা হয় কি, যেসব মেয়েদের বা মেয়েদের বাচ্চা বাচ্চা হয় না, বাবার কাছে ইয়ে ধর্না দিয়ে বাবার ওষুধ পালন করলে সে তো তারা বাচ্চা বাচ্চা পায়। বা পুরুষরা ভেলোর ফেরত রুগীরা, তারা এখানে এসে বাবার কাছে উপকৃত হন, ভালো হয়ে যায়। এইভাবে বাবার মহিমা চারিদিকে ছড়িয়ে আছে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
অনেক দূর দূর থেকে লোক আসে এখানে
আচ্ছা, মেলা আত্মীয় স্বজন এলাকায়?
মেলায়, আত্মীয় স্বজন সবই, 12টা গ্রামের আত্মীয় স্বজন সবই আসে এলাকায়।
এলাকায়। তা সাংস্কৃতিক অনুষ্ঠান দিন হয়
ওটা গ্রামে গ্রামে হয়, যে যে গ্রামে আছে সেই সব গ্রামে গ্রামে হয়।
এই পুজোটা? তা এই জায়গায় এই পুজোটার মানে মাহাত্ম্য বা কী কারণ এই পুজোটা?
এই জায়গায় এটা প্রাচীনকাল থেকে বাবা বুড়ো রাজের পুজো হয়ে আসছে, সেইভাবে চলছে।
হ্যাঁ,
সেই মাহাত্ম্যতে এই জায়গাতে এখনো পুজো আজা হচ্ছে।
এই হিন্দু মুসলিম সবাই।
মুসলিমরাও দেয়, পুজো আজা দেয়, বা হিন্দুরা সবাই সবাই মিলেই পুজো আজা দেয়।
এই পুজোর মাধ্যমে আপনি কি বার্তা দিচ্ছেন এলাকায়?
আমি এলাকায় এটা বাবার কাছে আসার জন্য বার্তা দিই, বাবা যাতে আপনার লোকেদের ভালো করেন বা রোগ মুক্ত করেন, সেই জন্য সকলকেই বলি বাবার কাছে একবার গিয়ে দেখো, তারপরে ডাক্তার বুদ্ধি দেখাও।
এলাকার আপনার নাম পরিচয়?
আমার নাম প্রভাত চক্রবর্তী,
আপনি এই পুজোর পুরোহিত?
আমি এই পুজোর পুরোহিত, বাড়ি বন্ডুল।
বাড়ি? আপনি প্রত্যেকবারই এইখানে আসেন?
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla news.